কোনো কোনো দল নাকি বলছে বিএনপির এই সমস্ত কার্ড টার্ড দিবে বলছে এগুলো নাকি সম্ভব না আপনারাই বলেন এই কার্ড দিয়ে এইভাবে উন্নয়ন করা সম্ভব কিনা আমরা তো পানির মতো পরিষ্কারভাবে আপনাদেরকে বলছি কিভাবে সম্ভব কিন্তু তাদের কোনো পরিকল্পনা নাই জনগণের জন্য কোনো কর্মসূচি নাই এবং কোনো রকমের নীতি আদর্শতা নাই সুতরাং তারা এগুলো বলতে পারে তারা আজকে বলছে আমাদেরও একজন মুক্তিযোদ্ধা আছে আরে বাবা বিএনপি থেকে অপসারিত হয়ে একজন মুক্তিযোদ্ধা আপনাদের সাথে যুক্ত দান করেছে আমরা জানি কিন্তু আমাদের পুরার দলটার তো মুক্তিযোদ্ধা এই দলের সবচেয়ে বেশি সেক্টর কমান্ডার এবং মুক্তিযোদ্ধার অবস্থান আমাদের দলটাই তো মুক্তিযুদ্ধের সপক্ষের দল আমাদের দলটাই তো স্বাধীনতার সপক্ষের দল আমরা এই দেশের মাটিও মানুষকে ধারণ করেই তো আমরা দলটা করি সুতরাং কেউ যখন বলে আমাদেরও একটা মুক্তিযুদ্ধ আছে অতএব আপনাদের কোনো মুক্তিযোদ্ধা ছিল না এখন নতুন করে একজন যোগদান করিয়েছেন ভালো আপনারা নিজেরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে দেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে এখন একটা কার্ড দেখাচ্ছেন যে আপনাদেরও একটি মুক্তিযোদ্ধা আছে এ সমস্ত প্রতারণা জনগণ বুঝে যিনি আপনাদের জুটে যোগদান করেছেন তিনি অবশ্যই একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা কিন্তু সাইন দেখানোর জন্য একজন মুক্তিযোদ্ধাকে দলে বিড়িয়ে এই দেশের মানুষকে প্রতারিত করতে পারবেন না কারণ আমাদের দলের সবাই মুক্তিযোদ্ধা আর যেই দলের ইতিহাসই হচ্ছে এই দেশের স্বাধীনতাই তারা চায় নাই তারা কিভাবে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলবে একজন মুক্তিযোদ্ধা উদ্ধার করে হাওলাত করে কি মুক্তিযোদ্ধার দল হওয়া যাবে আর বলছে আপনাদের পক্ষে এই দেশের ধর্মভিত্তিক দলগুলো তো নাই কে বলল নাই এ দেশের সবচাইতে যারা বড় আলে মোলামা এ দেশের আলেমোলামাদেরকে যারা প্রতিনিধিত্ব করে তারা সবাই আজকে বাংলাদেশ জমাত ইসলামের এই যে ধর্মীয় বিভ্রান্তির বিপক্ষে তারা অবস্থান নিয়েছে এবং বলছেন মানুষ সেটা জানে এবং বলছে এরা প্রকৃত ইসলামের অনুসারিত নয়ই তারা ইসলামের ক্ষতি করছে বলছে কি না আমাদের হেফাজতে ইসলামের প্রধান আমাদের মুরব্বী আল্লামা বাবুনগরী প্রকাশ্যে বিভিন্ন জনসভায় বলেছেন যে জামাতে ইসলামের এই সমস্ত ফিরকা এগুলা বেদাত এবং এই সমস্ত বক্তব্য আপনারা শুনবেন না এরা ইসলামের মূলনীতিতে নাই বলছে কি না তো সুতরাং আমরা তো আমাদের সেই গভীর জ্ঞান নাই সে সমস্ত বিষয়ে আমরা এর বেশি বলতে চাই না এ দেশের মানুষ জানে ধর্মের দোহাই দিয়ে ধর্মবীর মুসলমান ভাই বোনদেরকে যারা বিভ্রান্ত করতে চায় তাদের প্রতারণার শিকার এ দেশের মানুষ হবে না আমার সনাতন ধর্মী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদের চেহারা দেখে আমার মনে হচ্ছে আপনারা বেশ কয়েক ঘন্টা যাবত এখানে অপেক্ষা করছেন